কোথায়? ওই ওদিকে বসে এখানে থাকলাম ওই কোক সেন্টার না, এটা ছিল ওই যে আগের কোক সেন্টার ছিল না, ওইদিকে ওখানে দোকান ভেঙে গেছে, ওখানে নিয়ে আসছে।
লক্ষ্য করে ধরো আমাকে। বইয়ের দোকানগুলো ছিল, ওগুলো ভেঙে ফেলে, বইয়ের দোকানগুলো ভেঙে ফেলে দিচ্ছে। ঘুরে ঘুরে দাঁড়াও বাবা, হ্যাঁ ঘুরে দেখানো শেষ করে তারপর।
বাংলাদেশের দিকে থেকে চলে এসেছি আমরা এখন বাংলাদেশের দিকে, ঢাকার দিকে। বন্ধ না, বন্ধ না। ওদিক দিয়ে ঘুরে আসো, ওইদিকে ঘুরে আসো। বাংলাদেশ। বাস এখন আমরা যাব এখানে ওষুধ কিনবো মামনির, তারপরে ঘুরবো। বুঝতে পারছো না, এখন ঘুরবো আমরা।
বাইক চালাতে হলে পিছনের গাড়িগুলো দেখতে হয়, বুঝছো? রাস্তায় গাড়ি চালাতে হলে রিল্যাক্সে থেকে পিছনের গাড়িগুলো আগে দেখতে হয়, কখন কোন গাড়ি পড়ে যাবা। এখানে তো ফাঁকা দেখা যায়, ফাঁকা দেখা যায়, এদিকগুলো সব বাড়ি ঘর। এখানে বিল্ডার এখনো ছিল জলাশয়, জলাশয়গুলো ভরে ভরে এখানে সব মার্কেট হবে, বিল্ডিং হবে।
আপনারা যারা নিয়মিত
কন্টিনিউ বাইক চালান, আমি তাদেরকে বলতে চাই আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন। আপনি যে বাইকারই হন না কেন, স্পোর্টস বাইকার হন, এসআর মেডিসিন বাইকার হন, সাধারণ বাইকার হন, উবার বাইকার হন, পাঠাও বাইকার হন, যে বাইকারই হন না কেন, সবাই ঠান্ডা মাথায় এবং সতর্কতার সহিত গাড়ি চালান। গাড়ি আপনার জীবনকে সুন্দর করে দিতে পারে, আবার একটু অসাবধানতাই আপনার জীবনকে দুর্বিষহ করে দিতে পারে। আপনার জীবনের নিরাপত্তা, আপনার ফ্যামিলির নিরাপত্তা, আপনার উপর অনেক দায়িত্ব, আর এই দায়িত্বশীলতার সাথেই আপনি গাড়ি চালাবেন। ঠিক আছে দর্শক, আজকের মতো বিদায়। Thank you.